আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে কিছু সুতি তন্তুর শাড়ি নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, এগুলো আমরা দিচ্ছি বাদল শাড়ির পক্ষ থেকে মাত্র 1050 টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান তন্তুর শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো এখানে আপনার চারটা কালার আছে, আজকে আপনাদেরকে চারটা কালারই খুলে দেখাবো তন্তুর শাড়িগুলো। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ পিওর সুতির ভিতরে কাজ করা। এটা হচ্ছে পার্পেল কালার, হালকা পার্পেল কালার। এটা হচ্ছে বডির কাজটা দেখেন, মাল্টি সুতোর কাজ, এক একটা এক এক ধরনের কাজের ভিতরে, অনেক সুন্দর সুন্দর মাল্টি সুতোর কাজের ভিতরে মাত্র পাচ্ছেন 1050 টাকায়। মৌচাক মার্কেট বাদল শাড়ি M206 নম্বর দোকানে, তৃতীয় তলা। এখানে কারুকার্যটা দেখেন, অনেক সুন্দর কারুকার্য, পিওর আইটেম। একবারে এটার আঁচলে প্রসঙ্গটা, এটা হচ্ছে অল ওভার কাজ করা। আঁচলে প্রসঙ্গটা হচ্ছে অল ওভার কাজ করা। আঁচলটা দেখেন অনেক সুন্দর আঁচল, পিটানো আঁচল, একবারে পিটানো আঁচল, অনেক সুন্দর। আর পাড়টা দেখেন সম্পূর্ণ ছোট পাড়ের ভিতরে, একবারে আনকমন পাড়। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালার টাইপের ভিতরে হালকা কালার। দেখেন মাল্টি সুতোর কাজ, সম্পূর্ণ মাল্টি সুতো কাজের ভিতরে আঁচলটা একবারে পিটানো, অল ওভার ব্লাউজ পিস সহ। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি পুজো উপলক্ষে মাত্র 1050 টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি শোরুমে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও সুন্দর আছে। যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন এই শাড়িগুলো নিতে পারবেন। একবারে অল ওভার কাজ করা সুন্দর শাড়িগুলো মাত্র 1050 টাকা, একবার সফট কটনের ভিতরে, পিওর তন্দুজের ভিতরে। দেখেন অল ওভার কাজ করে উইথ ব্লাউজ পিস। কাজের কারুকার্যটা দেখেন, ব্যাক সাইডের সুতোগুলো একবারে পিটানো। এটা হচ্ছে পেস্ট কালার। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। অল ওভার কাজ করা সুতির শাড়ি আপনাদের মা, আন্টি, চাচিদের জন্য, গিফটের জন্য, নানাদের জন্য নিতে পারেন। দেখেন এক একটা এক এক কাজের কারুকার্যটা দেখেন, এক একটা এক এক সুতোর কাজ করা। তো এগুলো দিচ্ছি মাত্র 1050 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।